বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইং তারিখ আমি ভারপ্রাপ্ত কর্মকর্তা কচিখালী অভয়ারণ্য কেন্দ্র এবং আমার সহকর্মীদের সাথে নিয়ে সকাল আনুমানিক আট ঘটিকা থেকে ডিমের চরের ডিমের চরে পায়ে হেঁটে টহল শুরু করি। আমরা ডিমের চরের গাথার খালে সংলগ্ন দুই নং সাইড খালে গোড়ায় যখন আসি, পায়ে হেঁটে টহল করার জন্য গোড়ায় আসি, তো গোড়ায় পৌঁছানোর পর আমরা হচ্ছে যে তখন জোয়ার শুরু। ও তো জোয়ার শুরু তখন গোড়ায় আমরা হচ্ছে যে কিছু মানুষের পায়ের চিহ্ন দেখতে পাই। অতঃপর আমি এবং আমার সহকর্মীরা উক্ত পায়ের চিহ্ন অনুসরণ করে আমরা প্রায় এক হাজার থেকে বারোশো মিটার পথ অতিক্রম করার পরে আমরা এই স্থানে এই মালাপাটটা পাতা অবস্থায় দেখতে পাই। এই মালাপাটটা পাতা অবস্থায় দেখতে পেয়ে এই মালাপাটটা পাতা অবস্থায় দেখতে পেয়ে আমরা এখান থেকে প্রায় এখান থেকে প্রায় আমরা প্রায় একশো থেকে দেড়শো মিটার দেড়শো মিটার দূরে গিয়ে একশো থেকে দেড়শো মিটার দূরে গিয়ে আমরা হচ্ছে যে গাছের আড়ালে, তোমার নাম কি, গাছের আড়ালে আড়ালে দেখতে পাই আব্দুল হাকিম।
এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও, তুমি আগে যাও, আগে যাও। ঘুরে ঘুরে তো ঘুরে ঘুরে তো
উনি নিজেকে আত্মগোপন করে, তো উনি গাছের আড়ালে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে। তখন আমাদের দেখে উনি দৌড়াতে চেষ্টা করে, অতঃপর উনি দৌড়ায়।
বড় মাই ধরে
অতঃপর আমার সহকর্মী শফিকুর রহমান, শফিকুল ইসলাম এফজি এবং আব্দুর রহমান এবং আউটসোর্সিং, ওনারা তিনজনে দৌড়ে গিয়ে ওনাকে হাতে নিতে দিত করে এ হরিণ শিকারী।
চারি চারিদিক ঘেরাও করে।
এখন উনি নিজেই তার যে গতকালকে উনি সন্ধ্যায় এসছে, উনি নিজেই তার সম্পূর্ণ ঘটনা বর্ণনা করবে।
রবিউল, রবিউল হাতে রবিউল আছে।
তো আমরা এখন ওনার মুখ থেকে শুনবো আর কি।
তোমার বাড়ি কোথায়?
পাথরঘাটা।
তোমার নাম কি?
ও বলবে, তোমার নাম বলো, পুরো ঘটনা বলো তুমি।
আমার নাম আব্দুল হাকিম, আমার বাড়ি পাথরঘাটা।
তোমার সাথে কয়জন ছিল?
আমার সাথে তিনজন ছিল।
ও বলবে কথা। তোমার নাম কি তুমি বলো,
আমার নাম আব্দুল হাকিম, মীর তুষার আলী ফকির,
বাবার নাম কি, তোমার গ্রাম কোথায়?
পাথরঘাটা বড়ইতলা।
পাথরঘাটা উপজেলার ভরতলা গ্রাম।
জি।
তুমি কখন আসছো?
গতকালকে।
তোমার সাথে কতজন ছিল?
তিনজন।
তিনজন ছিল। ও তোমরা হচ্ছে গতকালে কখন আসছো?
আর দূরে যাও আমি বলবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
রাত্রে রাত্রে রাত
জোরে বলো কথা। গতকালকে রাতে তোমরা কি ডিমেরচরের ওই সাগরের অংশ ট্রলার দিয়ে তোমরা এখানে নেমে আসছো, তাই তো?
হয় তিনজন
টোটাল তিনজন গতকালকে আসছো। ফাঁদ কখন পাচ্ছ? এই মালা ফাঁদটা কখন পাচ্ছ তোমরা?
সকালে।
কি সকালে? আজকে সকালেই?
আজকে
আজ সকালে।
আজকে সকালে ভোরে পাচ্ছ। তো পাতার পরে হচ্ছে যে এরপর কি হয়েছে বলো?
ওই একটি হরিণ বাচ্চা।
একটা হরিণ ফাঁদে আটকা পড়ছে, তাই তো?
বাচ্চা।
জি।
তো তোমাদের ট্রলার আছে সাথে?
তোমাদের ট্রলার কোথায়?
না, ট্রলার নাই।
ট্রলার নাই।
কিভাবে এখানে নামাইছিলে কিভাবে?
তারপরে নামাই দিয়ে চলে গেছে।
ওরা কি ওই তারপর চলে গেছে, তোমাদের আবার নিতে আসবে কখন?
তোমার সাথে কয়জন ছিল তুমি নাম বলো?
তিনজন।
ওর সাথে তিনজন ছিল, ও নিজের মুখে স্বীকার করছে। আহ তিনজনের মধ্যে তুমি তিনজনের নাম কি জানো? নাম বলো।
না, আমি নাম জানি একজন আর রাসেল।
রাসেল, তাই তো? উনি একজনের নাম জানে, তার নাম রাসেল। রাসেলের বাড়ি কোথায়? পাথরঘাটা।
পাথরঘাটা।
ও জেলা বরগুনা। আর আরেকজন আছে, ওনার নাম জানো না তুমি, তাই তো?
জি, জানি না।
ও ঠিক আছে তাহলে। তো আপনারা আমাদের যে চোরা শিকারী তার মুখে শুনতে পেয়েছেন যে তার মুখের ভাষ্যে হচ্ছে যে উনি ওনারা টোটাল তিনজন ছিল।
ভাষ্যকার শুনলেন,
গতকাল হচ্ছে যে সন্ধ্যার দিকে ওনারা হচ্ছে যে বরগুনা থেকে ট্রলার যোগে সাগর পাড়ি দিয়ে ওনারা হচ্ছে যে সম্পূর্ণ যে ডিমের চর, আমাদের বিচ্ছিন্ন চর, ডিমের চরের হচ্ছে যে পূর্ব অংশে উনি হচ্ছে যে ওনাদেরকে নামিয়ে দিয়ে যায়, ওনারা হরিণ শিকারের উদ্দেশ্যে আসে।
আমরা হরিণ সম্পর্কে বলিনি,
তো ওনার মুখে আমরা সম্পূর্ণ বিষয় শুনলাম। তো এখন আমরা হচ্ছে যে।
আমরা হরিণ ছাড়িয়ে দিয়েছি তুমি।